সন্তানেরা আজ অনেক বড় হয়েছে, অনেক বড় বাড়ি তাদের, কিন্তু তাদের এই বড় বাড়িতে তাদের বাবা মায়ের জন্য দুমুঠো ভাত ও থাকার স্থান নেই। তাদের স্থান হয় বৃদ্ধাশ্রমে। নিয়তির অদ্ভুত নিয়ম, যে মা একা তিনজন সন্তানকে লালন পালন করে, সেই একজন মাকে তিনজন সন্তান মিলেও লালন পালন করতে পারে না। সেই শ্রেষ্ঠ সন্তান যে কিনা নিজের বাবা মায়ের পাশাপাশি পৃথিবীর সব বাবা মাকে ভালোবাসে। তেমনি একজন মহৎ সন্তান Milton Samadder. দেশে হাজারো গরিব বাবা মা আছেন যাদেরকে দেখাশোনার জন্য কেউ নেই। তাদের পাশে নিজ সন্তানের মতো ছায়া হয়ে আছেন Milton Samadder. মূলত এই উদ্দেশ্যেই তিনি ছোটবেলা থেকেই একটি বৃদ্ধাশ্রম খোলার পরিকল্পনা করেন। তিনি নিজেও একজন নার্স এবং তাই তিনি তার বৃদ্ধাশ্রমের প্রতিটি মা বাবাকে যতটা সম্ভব সন্তানের মতো সেবা করে আসছেন।
সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি Milton Samadder, child and old age কেয়ারের প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী। আমি দীর্ঘদিন যাবৎ একটা ছোট পরিসরে একটা আশ্রয়কেন্দ্র পরিচালনা করছি, যে আশ্রয়কেন্দ্রটা রাস্তায় পড়ে থাকা অসহায় বৃদ্ধ মানুষদের জন্য, একই সাথে প্রতিবন্ধী বাচ্চাদের জন্য যারা অভিভাবক বা পিতামাতা পরিচর্যা করতে না পেরে রাস্তায় ফেলে দেয় তাদের জন্য। তো আমি চেষ্টা করে যাচ্ছি। আমি এটা শুরু করি 2014 সালে অক্টোবর মাসের শেষ দিকে আর কি।
এই বৃদ্ধাশ্রম।
আমার এই বৃদ্ধাশ্রমটা পরিচালনা করা বা এটা শুরু করা বা এটা চালানোর উদ্দেশ্যটা হলো, আমি বেসিক্যালি প্রফেশনালি একজন নার্স। আমি 2012 সালে আমার ব্যক্তিগত প্রাইভেট জব ছেড়ে আমি একটা নার্সিং এজেন্সি চালু করি, যে এজেন্সির মাধ্যমে আমরা বয়স্কদের বাসাতে দেখাশোনা করার সার্ভিস দেই। আমরা বৃদ্ধ বয়স্ক যারা রাস্তায় পড়ে মানে বাসায় থাকে কিন্তু ছেলে মেয়ে সময় পায় না পরিচর্যা করা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নার্স, প্রফেশনাল নার্স, প্যারামেডিক্স দিয়ে আমরা বাসাতে পরিচর্যা করে থাকি। তো আমার এই প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে আমি নার্সিং পরিচর্যা করতে যখন বিভিন্ন বাসা বাড়িতে যাই এবং যাদের সেবা দেই, তাদেরকে দেখতে পাই যে তারা বিভিন্ন সমস্যায় থাকে, ছেলে মেয়ে এতই ব্যস্ত থাকে যে সারাদিনও ছেলে মেয়ে বাবা মার খোঁজ নিতে সময় পায় না। একই সাথে দেখা যায় তাদের অর্থ বা অনেক টাকা পয়সা থাকার সত্ত্বেও বৃদ্ধ বাবা মাদের প্রতি তেমন একটা নজরদারি করে না এবং বৃদ্ধ বাবা মারা একটা পর্যায়ে জীবনের শেষ মুহূর্তে এসে খুব কষ্ট পেতে থাকে। তো আমি চিন্তা করলাম, যেহেতু এই বৃদ্ধ মানুষগুলি যাদের অর্থ টাকা পয়সা আছে তারাই কষ্টে আছে, কিন্তু যারা রাস্তায় চলে আসতেছে তাদের অবস্থা না আরও কত কঠিন।
2014-তে আমি একজন বৃদ্ধ বাবাকে রাস্তায় পড়ে থাকতে দেখি। তো আমি চাচ্ছিলাম ওনাকে সাহায্য করতে। সত্যি কথা বলতে আমার কখনোই ছিল না যে আমি একটা বৃদ্ধাশ্রম করব বা যেখানে অনেক বৃদ্ধ মানুষ থাকবে। এখন যে পর্যায়ে আছে সেইটা আমার অনাকাঙ্ক্ষিত এবং অনিচ্ছাকৃত। তো দেখা যায় এটা এখন যে পর্যায়ে আছে সেটা হলো আসলে আমার ভালোবাসা বা ভালোবাসা পেয়ে তৈরি হয়ে গেছে। আমি 2014-তে একজন বৃদ্ধ বাবাকে আমার রাস্তা থেকে তুলে নিয়ে আসি। ওনার শরীরে পায়ে ক্ষত ছিল। যখনই আমি বাসা তুলে নিয়ে আসি তখনই এই বাসাতে যখন ওনার পায়ে ড্রেসিং করে দেওয়ার জন্য যাই, তো পা খুলে মানে পাটা যখন খুলি তখন প্রচণ্ড গন্ধ হয়, যেটা আমাদের এক রুমের একটা বাসাতে স্বামী স্ত্রী সহ বৃদ্ধ মানুষ থাকা কষ্টসাধ্য ছিল। তো ওনার জন্যই একটা বেসিক্যালি একটা বাসা ভাড়া নেই, একটা টিনশেড বাড়ি, এবং ওইখানে ওই বৃদ্ধকে রাখতে শুরু করি। তো ওই বৃদ্ধকে যখন রাখলাম, বৃদ্ধ বাবাকে, তখন একজন কাজের লোক দরকার ছিল, সাথে একজন কেয়ারটেকার দরকার ছিল, তাদেরও নিয়োগ দেই। তো যেহেতু একজন কাজের লোক একজন কেয়ারটেকার নিয়োগ দেওয়া হয়, চিন্তা করলাম আর একজন বৃদ্ধকে কেন পরিচর্যা করি না আমি। এই শুরু আমার, এবং এখান থেকেই আমার যাত্রা শুরু। একটা পর্যায়ে 18-20 জন বৃদ্ধ মানুষ যখন আমার কাছে চলে আসলো, তখন চিন্তা করলাম যে এটা যেহেতু এতগুলি মানুষ আমার কাছে থাকছে, সেহেতু একটা গভর্নমেন্ট পারমিশন নেওয়া দরকার। এবং এই 18-20 জনের যে ভালোবাসা বা আন্তরিকতা আমার প্রতি ছিল এবং তাদের যে মায়া মমতাটা আমার প্রতি ছিল, সেটা আমি ভোলার নয়। এবং এই বৃদ্ধ মানুষরা কিন্তু আমার জন্য দোয়া এবং তাদের ভালোবাসা পেয়ে আমি আমার ব্যবসা বলেন এবং অন্য অন্য দিক যেগুলি বলেন সবগুলি আল্লাহর অসীম রহমতে ভালো হতে শুরু করলো এবং তাদের প্রতি আমার ভালোবাসা বেড়ে গেল। এরপরে আমি চিন্তা করলাম যে এটা একটা গভর্নমেন্ট পারমিশন নেই এবং গভর্নমেন্ট পারমিশন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করি এবং একটা নাম ঠিক করি, Child and Old Age Care. আমার ইচ্ছা হলো বয়স্ক বৃদ্ধ মানুষ থাকবে, সাথে একই সাথে ছোট বাচ্চা থাকবে।
দেখা যায় যে রাস্তাতে বা বিভিন্ন অঞ্চলে আমরা একটু হলে সংবাদ পাই যে কোনো বাচ্চা পড়ে আছে, কেউ ফেলে দিয়ে গেছে, কেউ হসপিটালে রেখে গেছে। তো এই বাচ্চাগুলোর জন্য আমার জানার মতো এখনও বাংলাদেশে কোনো শেল্টার হোম তৈরি হয় নাই। তো ওই দিক দিয়ে চিন্তা করে যাদের দুনিয়াতে কেউ নাই সেই মানুষদের শেল্টার দেওয়ার জন্য ইচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহনা আক্তার। আমি বৃদ্ধাশ্রমে আছি ১ বছর যাবৎ। এই বৃদ্ধ বাবা মাদের দেখাশোনা করি, ওনাদের টেক কেয়ার করি। আর ওনাদের আমি আমার নিজের বাবা মায়ের মতো করে দেখি, নিজের বাবা মায়ের মতোই ভালোবাসি এবং ওনাদের যতটুকু সম্ভব হয় ওনাদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিই।
আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন। ও, আপনার ছেলে মেয়ে কি খোঁজ খবর নেয় না? আচ্ছা আচ্ছা, তা আপনি আসছেন কোত্থেকে? ও আচ্ছা, ফার্ম গেট। ও, কতদিন যাবত আছেন এখানে? 3-4 মাস। আচ্ছা, তো কেমন আছেন এখন এখানে এসে? ভালো আছেন? এখানে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ওষুধ, চিকিৎসা কেমন চলতেছে? খুব ভালো চলতেছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, অনেক ভালো আছে।
আচ্ছা, এখানে কতদিন যাবত আছেন?
১.৫ বছর।
1.5 বছর।
হুম।
আপনার ছেলে মেয়ে নেই?
আছে, প্রতিবেশীরা দেখতে আসে সময় হইলে।
ও আচ্ছা আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
ছেলে মেয়ে ছিল, এখন ভাত কাপড় দেনার পরে মেয়ে ঘরে আনছে না,
ও আচ্ছা, দেখতেও আসে না।
দেখতেও আসে না ছেলে মেয়ে।
ও, তো এখানে প্রতিবেশীরা আসে, বাট ছেলে মেয়ে আসে না।
প্রতিবেশীরা আসে। ওই যে অগ্রণী ব্যাংকের থেকে এক স্যার আসছিল, আবার আসতেও পারে, আমি জানি না।
হুম। এখানে কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, তো সকালবেলা খেয়েছেন?
হ্যাঁ, চা খেয়েছি, পাউরুটি খেয়েছি।
ও।
প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার ছিলেন। তারপরে আপনাকে ওই মানে স্কুল ছাড়ছেন কবে?
11 সালে 11।
2011 সালে। আর মেয়েদের কি স্কুলে থাকা অবস্থায় বিয়ে দিচ্ছেন নাকি তারপরে?
না,
রিটায়ার্ড হওয়ার পরে আপনি ওনাদেরকে বিয়ে করাইছেন, প্লাস বাড়িটাও ওনাদের নামে দিয়ে দিচ্ছেন। তারপরে ওনারা জোরপূর্বক আপনার রাস্তায় ফেলে গেছে।
হ্যাঁ,
তারপর মিল্টন স্যারের মাধ্যমে আপনি এখানে কতদিন হলো?
মাধ্যমে আমি এখানে আছি 1 বছর।
1 বছর আছেন। আল্লাহর রহমতে এখানে তো ভালো আছেন,
খুব ভালো আছি, খুব ভালো।
আপনার দেখাশোনা, খাওয়া দাওয়া
তারপরে খাওয়া দাওয়া, স্বাস্থ্য সেবা আর বাসস্থান গণতন্ত্র সব বাংলাদেশ
সব ভালোভাবেই পাচ্ছেন,
দিয়ে
চিকিৎসাও ভালো পাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
না না কখন অনেক আর 2 বছর নেয় না, 2 বছর না।
এখানে আসার পরে কি আপনার ছেলে মেয়েরা 1 বছরে কেউ কোনো যোগাযোগই করে? 2 বছর হলো নেয় না কেন? আপনার ছেলের নাম কি? মিল্টন দাদা?
Milton Samadder.
Milton Samadder. ও আচ্ছা আচ্ছা। তো এখানে কতদিন হলো আসছেন?
3 বছর।
3 বছর। আপনার ছেলে মেয়েরা লন্ডনে থাকে, আপনাকে কি কোনো দেখাশোনা করে না?
আমি প্রয়োজন মনে করি না।
প্রয়োজন মনে করেন না?
আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো চলছি। তো এখন যে সমস্যাটা হচ্ছে, আমাদের কাছে যে বৃদ্ধ বাবা মা আছে, এখন আমার কাছে প্রতিবন্ধী বাচ্চা সহ বৃদ্ধ মানুষ প্রায় 64-65 জন লোক আছে। তো আমাদের যেটা এখন সমস্যা সেটা হলো যে আমাদের একটা স্থায়ী বসবাসযোগ্য বাসার চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। একই সাথে এই প্রতিষ্ঠানটা চলছে বেসিক্যালি আমার ইনকাম, সাথে আমাকে কিছু লোক, আপনারা কিছু মানুষ আমাকে সহযোগিতা করছেন, কেউ খাবার দিয়ে, কেউ কাপড় দিয়ে, কেউ নগদ অর্থ দিয়ে। তো এই নগদ অর্থটা হলো যার যার স্বেচ্ছায় যে যতটুকু পারছে, কেউ 10,000, কেউ 5,000, কেউ 500 টাকা, কেউ 100 টাকা, কেউ 10 টাকাও দিচ্ছে। কিন্তু এই পর্যন্ত যে টাকাটা আমরা ডোনেশন পাচ্ছি বা সহযোগিতা পাচ্ছি, যে সে নগদ অর্থটা এখনও পর্যাপ্ত না, কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণে খাবার আসে, যেমন মৃত্যুবার্ষিকী, জন্মদিন, তারপর বিবাহবার্ষিকী, তারপর বিভিন্ন মানতের খাবারগুলি আমাদের এখানে পর্যাপ্ত আসে। তো খাওয়ার কষ্টটা নাই। একই সাথে আমাদের যে সামগ্রী দরকার, যেমন বিছানার চাদর থেকে শুরু করে অলক্লাথ, সাথে পরনীয় কাপড় চোপড়, যা লুঙ্গি, মেক্সি, সব এগুলি অ্যারেঞ্জ আসলে আপনাদের সহযোগিতায় দানে হয়ে যাচ্ছে। তো যেহেতু মানুষ সহযোগিতায় এগিয়ে আসছে এবং আমাদের এই প্রতিষ্ঠানকে মানুষ বিশ্বাস করছে, এবং এখানে আপনাদেরকে বলি, এই 5 বছরে অনেক তদন্ত হয়েছে, প্রশাসনিক তদন্ত হয়েছে এবং গভর্নমেন্ট পারমিশন নেওয়া, এবং আমরা চেষ্টা করছি স্বচ্ছতা ধরে রাখতে। তো আজ অবধি কোনো রকম খারাপ রেকর্ড আমাদের নাই। তো এবং মানুষের সহযোগিতা পাচ্ছি, সেহেতু চাচ্ছি এই প্রতিষ্ঠান আরও বড় হবে এবং যেখানে অনেক বৃদ্ধ মানুষ থাকবে, যেন রাস্তায় বেরোলে কোনো বৃদ্ধ মানুষকে রাস্তায় দেখতে না হয়। আমরা যখন রাস্তায় বেরোবো, আপনি আমি যখন আমরা রাস্তায় বেরোবো, যখন যেন কোনো বৃদ্ধকেই রাস্তায় দেখতে না হয়, এবং যদি কখনো দেখা যায় ওর সাথে সাথে যেন তাকে পুনর্বাসন করতে পারে।
আমি বলতে চাই যে এই বৃদ্ধ মানুষ যারা আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের লালন পালন করছে, কিন্তু একটা পর্যায়ে এসে তাদেরকে রাস্তায় থাকতে হবে, এটা আসলে আমার পক্ষ থেকে মেনে নেওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। আরেকটা বিষয় হলো, আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করছে, প্রতিবন্ধী যে বাচ্চা যারা, তাদেরও কিন্তু আল্লাহ সৃষ্টি করছে, ঈশ্বর সৃষ্টি করছে। তো এই প্রতিবন্ধী বাচ্চাদের আমরা লালন পালন করতে না পেরে রাস্তায় যখন ফেলে দেই, সেটা কিন্তু আমার মতে যে ধর্মীয় বিধানের বিপরীতে চলে যাচ্ছে, যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে চলে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সন্তান দেয়, যে সন্তানের লালন পালন করার দায়িত্ব আমাদেরকে দেয়, কিন্তু আমরা যখন লালন পালন করতে অস্বীকার করি এবং রাস্তায় ফেলে দিই, এটা কিন্তু ধর্মীয় বিরোধী এবং আল্লাহর বিরোধী একটা কাজ হয়ে যাচ্ছে। তো এই সব দিক বিবেচনা করে আমার ইচ্ছা হলো এই প্রতিবন্ধী বাচ্চা একই সাথে বৃদ্ধদের একটা পুনর্বাসন সেন্টার তৈরি করা, যেখানে অনেক বৃদ্ধ মানুষ, অনেক বাচ্চা মানুষ থাকবে এবং যাদের পরিচর্যার দায়ভার থাকবে আমাদের উপরে, একই সাথে আপনাদের সহযোগিতা নিয়ে। এছাড়া আমার আরেকটা ইচ্ছা আছে, আপনারা দেখবেন রাস্তায় বের হলেই পাগল মানুষ যারা পুরো উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটা চলা করে, আমরা ঢিল ছুরি আঘাত করি, মারধর দেই। আসলে এই বৃদ্ধদের জন্য, এই বৃদ্ধদের পাশাপাশি প্রতিবন্ধী বাচ্চাদের পাশাপাশি আমার ইচ্ছা, আল্লাহ যদি কখনো সমর্থ দেন, আমি একটা পাগল পুনর্বাসন কেন্দ্র করার, যেখানে পাগলরা রাস্তায় পাগল চলে আসবে এবং তাদের পরিচর্যা হবে এবং একটা পর্যায়ে সুস্থ হবে এবং পরিবার নিজ নিজ পরিবারে ফেরত যাবে। আমি আপনাদের আরেকটা কথা বলি, সেটা হলো আমি কখনোই চাই না বৃদ্ধাশ্রম গড়ে উঠুক বা আমার বৃদ্ধাশ্রমে প্রচুর লোক থাকুক, কিন্তু একটা জিনিস, যখন একটা মানুষ রাস্তায় পড়ে থাকে সেখান থেকে তুলে সুস্থ করে তার নাম ঠিকানা জোগাড় করে তার পরিবারে যদি ফিরে দেওয়া যায়, সেটাও কিন্তু একটা ভালো মহৎ কাজ। এবং তার পরিবারে অনেক সময় পরিবার থেকে হারায় যায়। আর কিছু কিছু আছে যে সন্তানরা পিতামাতাকে রাস্তায় ফেলে দিয়ে যায়। তো যখন সন্তান ইচ্ছাকৃতভাবে রাস্তায় ফেলে দিয়ে যায়, সে রাস্তায় যখন চলে আসে তখন কিন্তু তার আর জীবনের কিছুই থাকে না এবং একটা পর্যায়ে এসে সে সন্তানের কাছে ফিরে যেতেও চায় না। আমি মনে করি আমি এটা চালাবোই, যে করে হোক চালাবো। যদি আপনি সহযোগিতা নাও করেন তাও চালাবো, কিন্তু আপনি যদি সহযোগিতা আমাকে করেন, সেক্ষেত্রে যারা আছে তারা একটু ভালো থাকবে, সাথে আমার কষ্টটা কম হবে। যার জন্য আপনাদের নগদ অর্থ, আপনাদের খাবার, আপনাদের ওষুধগুলি যদি সঠিক অর্থে ব্যয় করতে পারি, সেক্ষেত্রে আমার কষ্ট, আমার পরিশ্রমটা কম হবে। তো আমার চিন্তা করেই কিন্তু আমি আপনাদের টোটাল খাবার, ওষুধ, কাপড় চোপড়, আসবাবপত্র যেগুলি আপনারা আমাদের দান করেন, সেগুলি সবসময় চেষ্টা করি যে সঠিকভাবে যেন ব্যবহার হয়, কোনো কিছু যেন নষ্ট না হয়। তো আমি বলবো যে অবশ্যই আপনারা আমার পাশে এসে দাঁড়াবেন, যারা আমাকে প্রতিনিয়ত সাহায্য করে আসছেন দীর্ঘদিন থেকে আপনার সাধ্য অনুযায়ী।
এর ভিতরে আরও কিছু মানুষকে ধন্যবাদ দিতে চাই, যাদের বিভিন্ন বড় বড় 1 লাখ টাকা, 50,000 টাকা যারা ডোনেশন দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে ধরে রাখছেন। যেমন আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, আমরা জমি কিনছি সাভারে, যে জমিটা আমরা 45 লক্ষ টাকা দিয়ে কিনছি এবং এই কিনতে চাচ্ছি, আমরা বায়না করছি 10 লক্ষ টাকা। এছাড়া আরও কিছু টাকা আমাদের কাছে অ্যারেঞ্জ হচ্ছে, যে টাকাটা দিয়ে আমরা বাড়ি করব। আমার ইচ্ছা 6তলা ফাউন্ডেশন নিয়ে আমরা 5তলা পর্যন্ত কমপ্লিট করব। এই 5তলাতে আমরা 250 থেকে 300 মানুষ থাকার ব্যবস্থা করব। একটা রুমে 25 থেকে 30 জন রাখবো। কারণ হলো, যেহেতু আমরা রাস্তায় পড়ে থাকা মানুষদের রাখি, তাদের শরীরে প্রচণ্ড ঘা থাকে, পচন থাকে, তারা হাঁটাচলা করতে পারে না, বিশাল বড় বড় মাথায় ঘা থাকে। তো এদের যেন এক নজরে যত্ন করা যায়, এক নজরে দেখা যায়, এই জন্য এক রুমে আমরা 20 থেকে 30টা সিট রেটের ব্যবস্থা করবো এবং 30 জন মানুষ থাকবে কন্টিনিউ যারা। এবং একটা পর্যায়ে এসে আমরা যদি তারা সুস্থ হয়, সুস্থ হওয়ার পরে আবার আরেকটা শেল্টার হোমের এরকম ব্যবস্থা করব। তো এখানে বৃদ্ধদের চিকিৎসা সহ, পুনর্বাসন সহ, চিকিৎসা, খাওয়া দাওয়া সহ আধুনিক চিকিৎসা দিয়ে তাদের সুস্থ করে স্বাভাবিক জীবনে ফেরত আনার আমাদের প্রচেষ্টা রয়েছে। আপনারা সকলে দোয়া করবেন, আমার পাশে দাঁড়াবেন, আমার সঙ্গে থাকবেন, আর আমার কাজগুলোকে আপনারা ফলো করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে সংশোধনের জন্য পরামর্শ, আদেশ, উপদেশ দিবেন। যেখানে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাই আপনাদের দোয়া ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে একজন মহৎ সন্তানের দায়িত্ব পালন করুন।